নিজেকে ভক্ত বলার আগে অনেকবার নিজেকে অসুর বলতে মনে হয়, মনে হয় নিজেকে অসুর বলি। হিরণ্যকশিপু, তুমি কত বড় অসুর ছিলে, তোমার চেয়ে তো বড় অসুর আমি। তুমি না হয় অমরত্ব লাভের আশায় অনেক ছল করেছিলে, তার চেয়ে বেশি ছল তো আমি করি প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময়ে, শ্বাস প্রশ্বাসে, প্রত্যেকটি সময়ে ছলনা, ছলনার ছলনা। হিরণ্যকশিপু, তুমি কতটা ছলনা করেছিলে? তুমি তো ব্রহ্মার সঙ্গে ছলনা করে স্বল্প সময়ের জন্য এই অল্প কিছু বর চেয়ে নিয়েছিলে। তুমি স্বল্প সময়ের জন্য জগৎ জীবের মাঝখানে রাজত্ব করে তাদের মধ্যে আসুরত্ব বৃদ্ধি করবার চেষ্টা করেছিলে। আর আমি তো প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে আসুরিক বৃত্তিকে হৃদয়ের মধ্যে পোষণ করি। আমি নিজে কি একটা হিরণ্যকশিপু নই? বলো, হ্যাঁ বলো, রাধে রাধে। কি মনে করো নিজেকে ভক্ত? আমি তো আমাকে নিজেকে মনে করি আমি নিজে কত বড় হিরণ্যকশিপু। হে হিরণ্যকশিপু, তোমাকে কোথায় দেখবো? আমার অন্তরের মধ্যেই তো হিরণ্যকশিপুর চেয়ে বড় অসুর বসে আছে, আর হিরণ্যকশিপু খুঁজতে কোথায় যাও? আমার হৃদয়ের মধ্যে নৃসিংহদেবের আবির্ভাব প্রয়োজন আজকের এই দিনে, কারণ আমি তো বড় অসুর। আমার হৃদয়ের মধ্যে হে নরসিংহ রূপ ধারণ করে প্রভু এসো, তুমি আমার হৃদয় মন্দিরে এসে বসো, আর আমার তোমার সেই নখার বৃন্দ দিয়ে শিলা টঙ্ক নখালয়ে, তোমার সেই নখার বৃন্দ দিয়ে আমার হৃদয়ের সকল কলুষতা মলিনত্বতাকে তুমি দূরীভূত করে দাও। এই প্রার্থনা করো আজকের এই দিনে। প্রেম সে বলো, আমার চেয়ে বড় অসুর আছে নাকি? হিরণ্যকশিপুর চেয়ে বড় অসুর তো আমি। হে প্রভু এসো, তুমি আমার হৃদয় মন্দিরের মধ্যে প্রতিস্থাপিত হয়ে যাও। হে ভগবান, হে পরমানন্দ মাধব, হে অখিল জগতের সারথি সার মূর্তি, এসো না আমার হৃদয় মন্দিরে, এখানেই বসে পড়ো। আমার এই বাইরের তৈরি করা আসনে বসতে হবে না তোমাকে, আমার এই হৃদয় আসনে বসে যাও। আর আমার প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে আমার কত কুভাবনা, প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে আমার হৃদয়ের ভিতরে কত কুবাসনা। হিরণ্যকশিপুর এত বাসনা ছিল কিনা জানি না, যে আমার হৃদয়ের মধ্যে, আমার এই যে মনোহর বাবাজি, আমার হৃদয়ের মধ্যে যত বাসনা আছে, কুবাসনা, এত বাসনা এই হিরণ্যকশিপু বেচারি ছিল কিনা আমি নিজেই জানি না। বলো রাধে রাধে, প্রেম সে বলো, আরো জোরে।
এই হিরণ্যকশিপুর তো এমন সৌভাগ্য ছিল, ভগবানের হাতেই মৃত্যুবরণ করেছে। আমি কোন মহাকালের হাতে মৃত্যুবরণ করব নিজেই জানি না। বলো রাধে রাধে। কোথায় অসুর বসে আছে? চিন্তা করো, অসুর কোথায়? হ্যাঁ, অসুর এই যে আমার দিকে তাকাও, এদিকে ওদিকে তাকাতে হবে না, তোমার দিকেও তাকাতে হবে না, আমার দিকে তাকাও। এই যে বসে বক্তৃতা দিচ্ছে, এই তো বড় অসুর বসে বসে বক্তৃতা দিচ্ছে। প্রেম সে বলো, অসুর কোথায় খুঁজবে? অসুর তো অন্তরের মধ্যেই বসে আছে। হিরণ্যকশিপু এত বড় হিংসুটে ছিল, এত বড় হিংসা ছিল তার হৃদয়ে, ওর মনে আর কত হিংসা ছিল। হিরণ্যকশিপু তো শুধুমাত্র তার নিজের সন্তান প্রহ্লাদকে হিংসা করেছিলেন, আমি আমার নিজেকে হিংসা করি, নিজেকে। হিংসার পরিমাণ এইরকম, এই হাত আমার এই হাত এই হাতকে হিংসা করে, এই চোখ এই চোখকে হিংসা করে। হিংসা তো আমার নিজের মধ্যেই। হিরণ্যকশিপু তুমি আর কত বড় হিংসুটে ছিলে। হিরণ্যকশিপুর পতনের কারণ হচ্ছে হিংসা। বিষ্ণুকে হিংসা করেছিল, তার নিজের পুত্র প্রহ্লাদকে হিংসা করেছিল, ব্রাহ্মণে হিংসা করেছিল, বৈষ্ণবে হিংসা করেছিল, ভূদেবীর প্রতি হিংসা করেছিল, দেবতাদের প্রতি হিংসা করেছিল। হিংসা করতে হিরণ্যকশিপুর কোথাও বাদ ছিল না। তুমি চিন্তা করে দেখো, তোমার হিংসাটা হিরণ্যকশিপুর মতো কিনা। চিন্তা করে দেখো তোমার হিংসাটা হিরণ্যকশিপুর মতো কিনা। তুমি কাকে হিংসা না করতে রেখেছো? বাড়ির পাশে একজন উন্নতি করছে তাকে দেখে হিংসা করো, কেউ তোমার চেয়ে ভালো কাপড় পরলে তাকে দেখে হিংসা করো, কেউ তোমার চেয়ে ভালো সাজলে তাকে দেখলে তুমি হিংসা করো, স্বয়ং প্রধানমন্ত্রীকে দেখে লেগে হিংসা করো, মুখ্যমন্ত্রীকে দেখলে হিংসা করো। হিংসা করতে কোন স্তরে তোমার কমতি রয়েছে? হিংসা, হিংসায় হৃদয় ভরে রয়েছে হিংসা। ভগবান হিরণ্যকশিপুকে হত্যা করে সেই হিংসাকে চিরজীবনের জন্য নাশ করে দিয়েছিলেন। তোমার হৃদয়ের হিংসা কে নাশ করে দেবে? তোমার হৃদয়ের হিংসা কার ক্ষমতা আছে নাশ করবার? সেই জন্য প্রভু নরসিংহ রূপ, হে প্রভু, আমার হৃদ মন্দিরে প্রতিস্থাপিত হয়ে আমার জীবনের চলার পথের জন্ম জন্মান্তরের বহু বহু জন্মের কোটি কোটি জন্মের শত জন্মার্জিত পাপ রাশিকে ধ্বংস করে দাও, সব হিংসাকে তোমার চরণে নিয়ে এসো প্রভু। বলো রাধে রাধে। বলো নৃসিংহদেব ভগবান কি, বলো প্রহ্লাদ মহারাজ কি। হে প্রভু, আমার হিংসাকে বিদূরিত করে দাও।